জয় মা, জয় মা, জয় মা। আশা করি সকলেই ভালোই আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি। যদি না থাকে আপনার নিকট পাঁজি, তবে আমি বলি, আপনি শুনুন। আজ 19শে জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, 3রা জুন 2025 খ্রিস্টাব্দ, মঙ্গলবার। অষ্টমী স্থায়ী থাকছে রাত্রি 12টা 49 মিনিট পর্যন্ত। পূর্ব ফাল্গুনী নক্ষত্র ভোর 4টা 1 মিনিট পর্যন্ত। আজ যেসব জাতক জাতিকার জন্ম হবে তাদের ক্ষেত্রে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ অষ্টত্রী মঙ্গলের ও বিংশোত্তরী শুক্রের দশা। ভোর 4টা 1 মিনিট পরে বিংশোত্তরী রবির দশা। কোনো ব্যক্তি আজ মৃত্যু হলে এক পাদ দোষ আর ভোর 4টা 1 মিনিট পর্যন্ত ত্রিপাদ দোষ। আজকের দিনে ভ্রমণে না যাওয়াই ভালো, কোনো শুভকর্ম আজকে না করা ভালো। আজ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার তিরোধান দিবস ও পূজা। এই উপলক্ষে বাংলাদেশের বারদিতে বাগুইআটি তেঘরিয়া লোকনাথ মঠে, মহাতীর্থ চাকলায় ও উত্তর 24 পরগনা জেলায় কচুয়াধামে পুজো। তিথি অনুযায়ী এবং সালকিয়ায়, বাঁধাঘাটে অন্যান্য স্থানে পূজা ও উৎসব। তিথি অনুযায়ী আজ নারকেল খাওয়া উচিত নয়। আজকের দিনে ক্ষৌরকর্ম করলে আয়ু ক্ষয় হয়। জয় মা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।